আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 4 কাঠা জায়গার উপর এবং শতাংশ 7 শতাংশ জায়গার উপর। এটা 3 ইউনিটের 6তলা বাড়ি। এটা হলো 3D view. দেখেন এটা এখানে সামনে একটা পোডিয়ামও আছে, এটা নিচে। আর এটা হলো আমার 3D view, mainly 3D view. এখানে দুটা টয়লেট আছে, এই টয়লেটে একটু ডিজাইন করছি একটু সুন্দরভাবে ট্রায়াঙ্গেল হিসেবে এটা করে একটু ব্রিক একটু টাইলস দিয়ে কাজ করছি, দুইটা দুই রকম ভাবে। আর এটা বারান্দা দেখেন, এটা হলো ছাদের উপর, ছাদের উপর কিছু কাজ করছি, পারগুলা করছি, বিভিন্ন জায়গায় গ্রিন ব্যবহার করছি। আর এটা হলো ডান সাইড থেকে দেখেন, ডান সাইড থেকে করছি, কিছু বারান্দা ছোট বড়ও করছি, করে করছি। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি, এটা ল্যান্ড মোটামুটি রেক্টেঙ্গেল, এই সাইডটা একটু বাঁকা দিয়ে এখানে এখানে 16 ফিট রোড, এখানে রাস্তার মুখে 31 ফিট 7 ইঞ্চি, আর এই পাশে 100 ফিট, পিছন সাইডে 31 ফিট 8 ইঞ্চি, আর এই পাশে 99 ফিট। এখানে টোটাল স্কোয়ার ফিট 3129 স্কোয়ার ফিট, আর কাঠাতে কনভার্ট করলে 4.34 কাঠা এবং শতাংশ কনভার্ট করলে 7.17 শতাংশ। এখানে আমরা টোটাল ডিজাইন যেটা করছি 2432 স্কোয়ার ফিট জায়গা। এই ছয়তলা কমপ্লিট করতে এখানে 3 কোটি 80 লাখ টাকা খরচ হবে কম বেশি। এইটা হলো আমাদের টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে এক কর্নারে একটা সিঁড়ি দিয়েছি, থ্রি স্টেপের সিঁড়ি। এখানে কমন স্পেস টোটাল সহ 197 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এটা হলো এ ইউনিট, এটা বি ইউনিট, এটা সি ইউনিট। এ ইউনিটটা 738 স্কোয়ার ফিট জায়গা। এই ইউনিটে প্রবেশ করার পরে একটা ড্রয়িং স্পেস, সেটা 9 ফিট 7 এবং 13 ফিট 9 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 14 ফিট 2 এবং 8 ফিট 3 ইঞ্চি। এটা কমন টয়লেট 6 ফিট এবং 5 ফিট 1। এটা রান্নাঘর 7 ফিট 9 এবং 5 ফিট 1 ইঞ্চি। এই পাশে এটা চাইল্ড বেড 11 ফিট 6 এবং 9 ফিট 6। আর এটা মাস্টার বেড 11 ফিট এবং 12 ফিট 3 ইঞ্চি, তার সাথে অ্যাটাচ টয়লেট 5 ফিট এবং 6 ফিট। আর এটা বারান্দা 5 ফিট 5 এবং 4 ফিট 7 ইঞ্চি। এটা টোটাল 738 স্কোয়ার ফিট জায়গা। এটা বি ইউনিট, বি ইউনিটেরটা 743 স্কোয়ার ফিট জায়গা। সেটা বি ইউনিটে প্রবেশ করার পরে ড্রয়িং স্পেস, সেটা 10 ফিট এবং 13 ফিট 3 ইঞ্চি। তারপরে ডাইনিং স্পেস 14 ফিট 2 এবং 7 ফিট 9 ইঞ্চি। তার সাথে এটা কমন টয়লেট এখানে 6 ফিট এবং 5 ফিট 1। আর এটা রান্নাঘর 7 ফিট 9 এবং 5 ফিট 1 ইঞ্চি।
এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 11 ফিট 6 এবং 9 ফিট 6 ইঞ্চি। আর এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 11 ফিট এবং 13 ফিট 3 ইঞ্চি। তার সাথে অ্যাটাচ টয়লেট 5 ফিট এবং 6 ফিট। তার সাথে বারান্দা সেটা হলো 5 ফিট 5 এবং 5 ফিট 7 ইঞ্চি। এটাতে বি ইউনিটে 743 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। আর এ পাশে এটা সি ইউনিট, সি ইউনিটটা 754 স্কোয়ার ফিট জায়গা। সি ইউনিটে যখন প্রবেশ করবো করে ড্রয়িং স্পেস 11 ফিট এবং 9 ফিট 6 ইঞ্চি। তারপরে ডাইনিং স্পেস 8 ফিট 6 এবং 10 ফিট 6 ইঞ্চি। এপাশে এটা চাইল্ড বেড 11 ফিট এবং 10 ফিট 6 ইঞ্চি। আর এটা হলো বারান্দা 3 ফিট এবং 9 ফিট। এটা কমন টয়লেট 7 ফিট এবং 5 ফিট। আর এটা রান্নাঘর 5 ফিট 1 এবং 7 ফিট 3 ইঞ্চি। এপাশে এটা মাস্টার বেড 11 ফিট 11 ফিট। এটা তার সাথে বারান্দা 4 ফিট এবং 9 ফিট 9 ইঞ্চি। এটা টয়লেট অ্যাটাচ টয়লেট 6 ফিট 7 এবং 5 ফিট। আর এটা হলো 754 স্কোয়ার ফিট জায়গা। এটা দেখেন টোটালটা দেখেন, এগুলো ন্যারো জায়গার মধ্যে মুখে অনেকের এরকম থাকে, করতে চায়, মুখে এরকম 31 ফিট জায়গা 30 ফিট জায়গা অনেকের থাকে, তারা করতে চায়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এরকমভাবে। আর এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরেও দুইটা ইউনিট আছে, এই সামনে একটা ইউনিট, এই পিছনে একটা ইউনিট। আর এটাতে একটা পার্কিং হবে, একটা গাড়ি হবে দিয়ে কাজটা করছি। কেউ যদি আর 3D ভিউটা অবশ্যই সুন্দর করছি, সেটা দেখেন একটু আনকমন, অনেকটাই আনকমন এটা কাজটা দেখেন অনেকটাই আনকমন। আর আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আর আমরা কনস্ট্রাকশনও করে থাকি, ইন্টেরিয়র ডিজাইনও করে থাকি। এবং যারা রাউন্ড সিঁড়িতে ডুপ্লেক্স সিঁড়ি করতে পারেন না, রাউন্ড সিঁড়ি করতে পারেন না ডুপ্লেক্সে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।